আচ্ছা, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, এই যে দুটি কোশ্চেন যিনি পাঠিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, উনি এই ব্যক্তি, উনি পরবর্তী কথা তোমার সঙ্গে কিছু বলেছে, সেটা হচ্ছে, জনাব হুজুর, আমার ব্যক্তিগত দুইটা আবদার।
হুম
আপনার মসজিদ কাউন্সিলে মাসে কি পরিমাণ অর্থ দেওয়া যেতে পারে? আল্লাহ পাকের রহমতে আমি গুনাহগার ছোট্ট একজন বান্দা, আপনার সাথে যেভাবেই পারি যুক্ত থাকার নিয়ত করেছি। হুজুর, আমার ছেলে 23 বছর বয়স, অ্যাজমা ধরা পড়েছে, সকাল সকাল অনেক হাঁচি দেয় এবং ঠান্ডা লেগে থাকে। দয়া করে যদি হোমিওপ্যাথি কোনো ভালো ওষুধ সাজেশন করেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
হুম
আপনার জন্য আল্লাহের কাছে অনেক দোয়া। আপনি আমাদের পরিবারের একজন প্রিয় মানুষ। হুজুর, এই ব্যাপারটা আমাকে ভয়েস দিলেই হবে, প্রচার করলেও আমার সমস্যা নেই। জাযাকাল্লাহ খায়ের। প্রথম কথা হচ্ছে মসজিদ কাউন্সিলে উনি কত টাকা বা কিভাবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই প্রশ্ন আমার খুবই ভালো লেগেছে, এই জন্য যে আপনার এই প্রশ্নের কারণে আমার বলার সুযোগ এসেছে যে মসজিদ কাউন্সিলকে আমরা পূর্বের অবস্থা এবং তার চেয়ে ভালো অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ আজিজ। আমরা আপ্রাণ চেষ্টা করব এবং আল্লাহ তাআলা চেষ্টা করলে সফল করেন, এই ব্যাপারে স্বচ্ছ ধারণা আছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য মসজিদ কাউন্সিলে এখন খুবই প্রয়োজন রয়েছে, আল্লাহর বান্দাদের এগিয়ে আসার প্রয়োজন রয়েছে। এইটার আমার একটা নিজের ছেলে বা নিজের মেয়ে জন্য তার বিপদ আপদে আমরা যতটা খরচ করতে পারি, ওই রকম একজন পরিবারের সদস্য হিসেবে মসজিদ কাউন্সিলকে আমাদের নেওয়া উচিত এবং সর্বাত্মক সহযোগিতা করা উচিত, কারণ এর সমস্ত ফায়দাটা দিন ইসলামের পক্ষে যাবে, কল্যাণের পক্ষে যাবে, দেশের সেফটি সিকিউরিটির, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, এই সব কাজেও এটা লাগবে। শুধু তাই না, বিশেষ করে দ্বীনের প্রচার প্রসারের যে দায়িত্ব আছে আমাদের, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে মসজিদ কাউন্সিল বিরাট ভূমিকা, বিশাল ভূমিকা পালন করতে পারবে ইনশাআল্লাহ, করছে এবং করবে। ভালো ভালো কিছু প্রজেক্ট আছে, আপনারা মানে যতটা আপনাদের পক্ষে সম্ভব, সম্ভব তো এক একজনের কাছে সম্ভবের মানে ডেফিনেশন এক এক রকম হতে পারে, কিন্তু আমাদের মনে হয় যে একটা এমন পর্যায়ের কোরবানি করা উচিত যেটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরাম করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে জঙ্গে তাবুকের আগে যে তিনি মানুষকে আর্থিক সহযোগিতা দিতে বলেছিলেন, সেখানে মা বোনেরা নিজেদের অলংকার খুলে দিয়েছিলেন। আমার মনে হয় বর্তমান সময়ে মসজিদ কাউন্সিল জাতীয় যত প্রতিষ্ঠান আছে সেই সব প্রতিষ্ঠানেও এইরকম সহযোগিতা করা উচিত। নিজে না খেয়ে কাউকে খাওয়ানো, এই যে কথাটা আমরা শুনি, সেই পর্যায়ে সহযোগিতা করা উচিত। যে আমাদের কিছু অসুবিধা হবে, যে পরিমাণ সাহায্য করলে আমাদের দৈনন্দিন খরচের ক্ষেত্রে আমরা যথেষ্ট পয়সা খরচ করতে পারবো না, যে পরিমাণ দান করলে সেই পরিমাণ দান করা উচিত, সেই পরিমাণ দান করা উচিত। আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আল্লাহর ওয়াস্তে আপনারা মসজিদ কাউন্সিলের দিকে নজর দেন এবং 2 লাখের মতো টাকা প্রতি মাসে অন্তত পক্ষে এই মুহূর্তে দরকার, প্রতি মাসে 2 লাখ টাকা আমরা সবাই মিলে দিলে এটা কিছুই না। এবং আপনি নিজে দিন এবং আপনার পরিচিত যতজন আছে তাদেরকে বলুন, তারা যদি দেন তাতেও আপনি সওয়াব পাবেন, তারা যদি না দেন তাতেও আপনি সওয়াব পাবেন। তারা কম দিক বেশি দিক, a little drops of water make the mighty ocean, বিন্দু বিন্দু পানি সমুদ্রের সৃষ্টি করে। সুতরাং আপনারা সবাই মিলে আল্লাহর ওয়াস্তে সর্বাত্মক দান করুন, সহযোগিতা করুন। আল্লাহ আপনাদেরকে জাযা দান করুন, দুনিয়ায় দান করুন, আখেরাতেও দান করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমাকে কবুল করুক। মসজিদ কাউন্সিল তুমি বললা যে ছেলের মতো বা মেয়ের মতো, তুমি এত ভালোবাসো, আমি তো ভাবছি তুমি মসজিদ কাউন্সিলকে মেয়ের মতো দেখো, মানে আমার মতো করে দেখো।
হ্যাঁ, তোমাকে আমি যতটা ভালো জানি তার চেয়েও বেশি ভালো জানি এটাকে। এটা কম্পেয়ার করার মতো না, আর এটা কম্পেয়ার করার দরকারও নেই, কারণ সন্তানের ভালোবাসা সন্তানের জায়গায়, আর সন্তানের মতো করে যেটা আমি ভালোবাসতে বলতেছি এর মানে সন্তান হুবহু সন্তান ধরে নেওয়া যাবে না। মনে করতে হবে যে ম্যাক্সিমাম স্যাক্রিফাইস করতে হবে, বড় রকমের কোরবানি করতে হবে আল্লাহর ওয়াস্তে।
জি
এবং এই কোরবানি যারা করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে রহমত করবেন, দুনিয়ায়ও করবেন, আখিরাতেও করবেন।
ইনশাআল্লাহ।
কেউ যদি তার নিজের কোনো সুবিধা অসুবিধার কথা দোয়া করেন, দান করার পরে দোয়া করলে সেই দোয়া অবশ্যই কবুল হয়। সুতরাং আপনারা এভাবে অগ্রসর হন। আমি এটার ব্যাপারে জানি বলে শুধু মসজিদ কাউন্সিলের কথা বলছি, কারণ এটার সঙ্গে আমি যেহেতু একদম ফাউন্ডার, মানুষ হিসেবে শুরু থেকে আছি এবং এখনও আছি। এবং এই যে যত বছর আমি দেশে ছিলাম না, বিদেশে ছিলাম, তখনও আমি এর সঙ্গে ছিলাম। আজ আমি আছি, ইনশাল্লাহ যতক্ষণ বেঁচে থাকবো আল্লাহ তৌফিক দিলে থাকবো। এবং আমি আমার নিজের প্রয়োজনের চাইতে মসজিদ কাউন্সিলের প্রয়োজনকে অগ্রাধিকার দেই, আল্লাহ তাআলা সাক্ষী।
জি।